No.
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম আমরিনকে স্কুলে দিয়ে, তারপরে আমার একটা ডাক্তারের চিতা আছে, সেটার জন্য যাব। আমি একটু অসুস্থ, সেই কারণেই চিতা নিয়েছিলাম। ডাক্তার দেখিয়ে আমরিনকে নিয়ে বাসায় চলে আসছি। এখন হচ্ছে সংসারে কিছু কাজকর্ম করব। তারপরে আমি ইউটিউব থেকে কত টাকা পেয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখে যাবে। এই যে আমার রুমের জুড়ি, সারা রাতে ছেলের অনেক নেপি জমা হয়। হাজব্যান্ড আজ সকালের নাস্তা বানাচ্ছেন, তাই আমি অন্য অন্য কাজগুলা করছি। মেশিনে কাপড় ঢুকিয়ে দিলাম। বাহিরে কিছু কাপড় আছে, এগুলা শুকিয়ে গেছে, এগুলা ভাঁজ করে রেখে দেব। জমা করে রাখলে দেখা যাবে যে আরও জমাই হবে, আর ভাঁজ করা হবে না। প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করে নিলে দেখা যায় যে কাজের প্রেশারটা একটু কম পড়ে, তারপরে কাজ জমা হয়ে যায় না। সকালের নাস্তা করার পরে হাজব্যান্ড আবার কাজের ওখানে যাবেন, মালিক কল দিয়েছেন যাবার জন্যে। কাল থেকে উনি কাজে জয়েন করবেন, সেই জন্যই উনি কাজে জয়েন করছেন। এটা খুশি হবার কথা, কিন্তু কেন জানি আমার খুব কষ্ট <laughs> লাগছে। এই দুইটা মাস যে উনি ছিলেন, খাবার দাবার একসাথে বাহিরে ঘোরাঘুরি করা, এই কাজে জয়েন্ট হওয়ার পরে এগুলো আর হবে না। তখন দেখা যায় যে নিয়মের মধ্যে চলে আসবে, সপ্তাহে একদিন ঘোরাঘুরি। তারপরেও আলহামদুলিল্লাহ, কারণ পেট তো চলতে হবে, শুধু ছুটি কাটালে তো আর হবে না। উনি হচ্ছে বুনা খিচুড়ি বানিয়েছেন, আমি বলেছি একটু নরম করার জন্যে। তো আজকের খিচুড়িটা অনেক মজা হয়েছিল। খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে যে থালা বাসন বের হয়েছে সেগুলা ধুয়ে রাখছি। আমার ইউটিউবের টাকা।
ও জুতো।
আমার অ্যাকাউন্ট দিলাম, হইল না তোমারটা।
No.
রাখিলাও তুমি?
না।
বউর প্রথম ইনকাম।
না।
ওটা দিলাম আমার কাছে।
আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম ইনকাম, এত ভালো লাগছে। টাকার পরিমাণ খুবই কম, কিন্তু মনে হচ্ছে যেন এটা কোটি টাকার সমান। শখের বশে ইউটিউবটা খুলেছিলাম, কখনো ভাবিনি যে এখান থেকে আমি টাকা পাবো। এই ইউটিউবটা আমি আমার হাজব্যান্ডের পারমিশনেই খুলেছিলাম। প্রথম স্পেন আসার পরে এই আমার মেয়ে হওয়ার আগে একা একা বাসায় থাকতাম, হাজব্যান্ড থাকতেন কাজে, তখন টাইম যেত না, কান্নাকাটি করতাম, বাংলাদেশের কথা খুব মনে পড়তো। আর আমার তো মা বাবা নাই, বাংলাদেশে যে কল দিয়ে কথা বলে টাইম পাস করব তারও সুযোগ নেই। তখন হাজব্যান্ড বলেছিলেন যে একটা রান্নার চ্যানেল খোলার জন্যে রান্নাবান্নার ভিডিও দিলাম, তখন আমার টাইমটা কাটবে। তো সেই থেকেই আসলে এই পর্যন্তই এসেছি। আসলে একটা নারীর পেছনে হচ্ছে হাজব্যান্ডের যদি হাত না থাকে তাহলে কোনো সময়ই সামনে আগানো সম্ভব না। এটা সত্যি, একমাত্র আমার হাজব্যান্ড ছাড়া বাকি যারা আছেন সবার মুখ থেকে কম বেশি আমি অনেক কথা শুনেছি, অনেক কথা হজম করেছি। আর ভুলটা আমারই ছিল। আমি ভেবেছিলাম যে প্রথম যখন এই চ্যানেল খুলেছিলাম তখন তো ভিউ আসতো না, তখন আমার যত আত্মীয় স্বজন আছেন সবাইকে আমি শেয়ার করে দিয়েছিলাম আমার ভিডিওটা দেখার জন্যে। কিন্তু আমি তো আমার সরল মনেই ওনাদেরকে দিয়েছি, কিন্তু আমি তো জানতাম না যে ওনাদের মনে আমার জন্যে এত হিংসা। যাই হোক, একটা সময় হলো সবার মনের হিংসা বের হয়ে আসলো। আমি আরও দুইটা চ্যানেল নষ্ট করেছি, একটা আমি রাগ করে ডিলিট করে দিয়েছি, তারপরে হচ্ছে আরও একটা খুলেছিলাম, সেটা এই একটা ভুলের কারণে ইউটিউব ডিলিট করে দিয়েছে। একটা কমিউনিটি গাইডলাইন আমি ভঙ্গ করেছিলাম, আমার মেয়ের আকিকার যে গরু জবাইয়ের কিছু ভিডিও দিয়েছিলাম, সেখানে তো রক্ত বড় বড় ছুরি ছিল, সেই কারণেই আমার সেই চ্যানেলটা নষ্ট হয়ে গিয়েছিল। 2024-এ যে বাংলাদেশে গিয়েছিলাম তখন অনেক ভিডিও ভাইরাল হয়েছিল, বাংলাদেশের ভিডিও দিয়েছিলাম, সেই চ্যানেলটাই আসলে নষ্ট হয়ে মানে ডিলিট হয়ে গিয়েছে। তো আবার হচ্ছে বাংলাদেশ থেকে এসে এই চ্যানেলটা খুলেছি। কিন্তু সত্যি কথা যেটা, মানে প্রথম প্রথম যখন সবার কাছ থেকে এই নেগেটিভ ধারণা আমার সম্পর্কে, আমাকে যে ওনারা গালাগালি করেছেন সেই সব কিছু যে শুনেছি, তখন আসলে রাগ করে অভিমান করে সেই প্রথম যে চ্যানেলটা ছিল সেটা আমি ডিলিট করে দিয়েছিলাম। এখন আসলে কথা বলেন, কিন্তু এখন আর আমি এসব পাত্তা দেই না, মানে কারণ কুত্তা বিলাই কাজই হচ্ছে পিছনে গিয়ে গো করা, সামনে তো আর বলার সাহস নেই। আমার লাইফ, আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করব। এখন যদি আমি ঘরে বসে থাকতে থাকতে ডিপ্রেশনে চলে যাই বা কোনো কিছু হয়, কেউ তো আমার দায়িত্ব নিতে আসবে না। তো আমি যেটা নিয়ে ভালোই থাকি সেটা নিয়েই হচ্ছে আমি আছি, আর এতে আমার হাজব্যান্ডেরও আমার উপরে সাপোর্ট আছে। এখন বাহিরের মানুষ কে কি বললো, কে কি করলো সেটা আমি কানেও নেই না, পাত্তাও দেই না, কারণ মানুষকে কোনোদিনও খুশি করতে পারবে না। তুমি যদি তোমার কলিজাটা কেটে খাইয়ে দেও, এরপরেও বলবে যে লবণ কম হয়েছে, মানুষ এরকমই। আর যদি দেখে যে কেউ উন্নতি করছে তাহলে তো আর কথাই নেই, সবাই মিলে হচ্ছে কিভাবে ওকে পা ধরে নামানো যায় সেই চেষ্টাই চলে। তো এইসব হচ্ছে আর আমি বলতে চাই না, বলতে গেলে অনেক কিছুই না বলাই ভালো। কত টাকা পেয়েছি সেটাই তো বলা হলো না, কথা বলতে বলতে এক কথা থেকে অন্য কথায় চলে গেলাম। ইউটিউব থেকে এটা হচ্ছে আমার first payment. তো পেমেন্টটা পেতে আমার একটু বেশি সময় লেগে গেছে, প্রায় 4 মাসের মতো একটা প্রবলেম হয়েছিল, সেই কারণে। তো এই ভিডিওর মধ্যে আর সেটা শেয়ার করছি না, আলাদা করে একটা ভিডিও বানাবো। একজন আপুও কমেন্ট করেছিলেন যে 1K কত টাকা হয়, তো সব কিছু নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। ইউটিউবে আমার first payment জমা হয়েছিল $150। $150 থেকে ইউটিউব আমাকে দিয়েছে $132, আর বাকিগুলো হচ্ছে আমি সামনের মাসে পাবো। আমার অনেক ভিউয়ার্স আছেন বাংলাদেশি, ওনারা ডলার বা ইউরো তো বুঝেন না। তো 132 ডলারে হচ্ছে বাংলাদেশের টাকায় প্রায় 20,000 টাকার মতো হবে। এই মনিটাইজেশন অন করতে গিয়েও অনেক এই কষ্ট করেছি, একটার পর একটা শুধু প্রবলেমও হয়। আসলে যতটা সহজ মনে হয় ইউটিউবে কাজ করা কিন্তু অতটাও সহজ না, তা না হলে সবাই হচ্ছে কাজকর্ম ছেড়ে দিয়ে সবাই ইউটিউব করেই হচ্ছে এই টাকা পেতেন। একটা বছর লেগেছে চ্যানেলটা দাঁড় করাতে, প্লাস হচ্ছে মনিটাইজেশন অন করতে। আমার 4 মাসের ভিতরে, মানে চ্যানেল খোলার 4 মাসের ভিতরেই আমার সব কিছু ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল। কিন্তু মনিটাইজেশন অন করতে গিয়ে 3 মাস, আর এই টাকা পেতে গিয়ে আরও 4 মাস, মানে 1 বছর আমার এখানেই শেষ। একটার পর একটা শুধু প্রবলেমই হয় মনিটাইজেশন অন করতে গিয়ে। আর এই যে টাকা পাওয়ার যে প্রসেসিং, এই দুইটার মধ্যে যদি একটা নামের অক্ষর ভুল হয় তাহলে মনে করে যে এত সময় লাগে আর এত গ্যাদারিং। যাই হোক, অনেক কষ্টের পরে হচ্ছে একটু সাকসেসের মুখ দেখেছি। তবে টাকার জন্য যে আমি ব্লগ করছি এটা না, আসলে এটা আমার শখের জায়গা, ভালো লাগে। প্লাস হচ্ছে আশেপাশে তারপরে আত্মীয় স্বজনের কাছ থেকে যে এত কষ্ট পাই, সেই কষ্টগুলা ভুলার জন্যেই আসলে এইসব বিষয়ে অ্যাক্টিভ থাকি। আর টাকাটা হাজব্যান্ড কেন তুলে দিলেন সেটার একটা কাহিনী আছে, এই ব্লগে আর বলছি না, অলরেডি ব্লগটা শেষ। তো টাকা পাওয়ার পরে হচ্ছে বাহিরে গেলাম, হাজব্যান্ডকে আমার তরফ থেকে খাওয়ালাম, ওনাকে একটা সোয়েটার কিনে দিয়েছি। বাকি টাকার কি করলাম সেটা পরে বলবো। এত খুশি লাগছে নিজের টাকায় যে হাজব্যান্ডকে কিছু কিনে দিতে পেরেছি। উনি তো আমাকে সব সময় গিফট কিনে দেন, ওনাকে আমি দেই কিন্তু ওনার টাকায়, আর এই প্রথম হচ্ছে আমার টাকায় ওনাকে দিয়েছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, সবাইকে যেন আল্লাহ সুস্থ এবং ভালো রাখেন। আল্লাহ হাফেজ।